দেরি করতে তুলছে।
ধন্যবাদ। আমরা গতকালকেও আমাদের সোনার বাংলা হেল্প অর্গানাইজেশনের পক্ষ থেকে একটা আর্থিক সহায়তা করেছি। তারই ধারাবাহিকতা আমরা আমাদের আরেকটা সামাজিক সংগঠন বড়াইগ্রাম উপজেলা সমিতি ঢাকাস্থ, ওখান থেকে আজকে চা চক্রের মাধ্যমে আমরা এই ডিসিশনটা নিই যে আর্থিক একটা সহায়তা করব। তো আমরা শাহিন আলী মিঠু ভাই, সিরাজুল নানু ভাই, আমি গাজী জালাল, রিমন মোল্লা, খোকন ভাই, তারপর আমাদের ইঞ্জিনিয়ার হেলাল ভাই, সজল, দুলাল ভাই, ফিরোজ ভাই, হানিফ ভাই, তারপর বেলাল ভাই, আমরা সবাই আর কি আজকে আসছি, এটা দিয়ে যাচ্ছি। এই 1 ঘন্টা ডিসিশনে আমাদের এই কার্যক্রম।
ধন্যবাদ। দোয়া করি যেন দ্রুত সুস্থ হয়। আপনারা এর জন্য চিকিৎসা করবেন ইনশাল্লাহ, আরো সহযোগিতা হবে ইনশাল্লাহ।
আপনারা দোয়া করবেন।
অবশ্যই অবশ্যই আমরা দোয়া করবো, চিকিৎসা করবেন।
এটা
সময় ইয়ে করার দরকার নেই আসলে।
তবে এদের এর পূর্ণাঙ্গ চিকিৎসা করবেন আপনারা।
আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ পরবর্তীতে
চিকিৎসার অগ্রগতি থাকলে আমরা মনে করব
ইনশাআল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন। পূর্ণতা একটু দিছে তো রাজশাহীতে আবার যাবে।
আমার কথা হলো আপনি তার চিকিৎসা করবেন, চিকিৎসার অগ্রগতি হলে আমরা আবার দেখবো, বুঝলেন? এই যে আমরা যেন কোনো খারাপ দৃষ্টি না দেখি, আমরা মনে করি চিকিৎসা করতেছেন, আমরা এই জিনিসটা খেয়াল রাখবো।
ধরো একটু হাতে ধরো, এটা একটু ধরো।
আচ্ছা, সমস্যা নেই।
আপনারা সবাই দোয়া করেন আমার স্বামী জানি সুস্থ হয়,
আবার সংসার করে চলতে পারে পরিবার নিয়ে। আজকে ইউনো মহোদয়
আল্লাহর উপর ভরসা রাখো, আল্লাহ ছাড়া এই সুস্থ করার ক্ষমতা কারণে
ওটাই।
মনে মনে যতক্ষণ আছো ততক্ষণ আল্লাহ আল্লাহ করো। একমাত্র আল্লাহ থেকে মুক্তি। আমরা উচিত চেষ্টা করতেছি, কালকে আসছি, আজকে আসছি, আরো আসবো এবং সুস্থ যেন ভালো ডাক্তার দেখেন এই পরিবেশটা।
তবে দোয়া করেন, সবাই দোয়া করবেন, সবাই দোয়া করবেন।